আপনারা মাঠের বাইরে আসুন।
ঘোলা নাইস ক্লাব,
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের মধ্যে আসবেন না।
ঘোলা নাইস ক্লাবের আজিজের শট কিন্তু সেভ করে দিল।
সেমিফাইনালের মতো ফাইনাল খেলা হচ্ছে।
ঝোড়োর মোড় বন্ধু একাদশ সাদা জার্সিতে রয়েছে, আর ওদিকে রয়েছে ঘোলা নাইস ক্লাব। আজিজের প্রথম শট, ঘোলা নাইস ক্লাবের প্রথম শটটাকে কিন্তু সেভ করে দিল ঝোড়োর মোড় বন্ধু একাদশের গোলরক্ষক। বেতবেড়িয়া ঘোলা নাইস ক্লাব থেকে সেমিফাইনালের হাই ভোল্টেজ টাইব্রেকার ম্যাচ। দেখা যাক ঝোড়োর মোড় বন্ধু একাদশের প্লেয়ার শটে গোল। আজিজ ওধারে মাঠে ছটফট করছে, আজিজ মাঠে ছটফট করছে ওধারে। আজিজের কি মিস্টেক হয়ে গেল, আজিজের শটটা সেভ করে দিল আজিজের। গোল। ঝোড়োর মোড় বন্ধু একাদশের দ্বিতীয় শট। কিন্তু প্রচুর হারে দর্শক রয়েছে, সারা রাত জেগে আছে কিন্তু, সারা রাত জেগে কিন্তু তারা খেলাটা উপভোগ করছে। টিকিটের বিনিময়ে তারা খেলা দেখছে কিন্তু। মান নাকি এ বাড়ে মারবে নাকি, এত সময় নিচ্ছে।
ভাই, মাঠের বাইরে আপনারা আনন্দ করুন, মাঠের মধ্যে আসবেন না।
ঘোলা নাইস ক্লাব শটে। যাক, একে একে আমার প্রিয় ভাইরা তারা লাইভে যুক্ত হচ্ছে।
কিন্তু উইনিং শট।
পুরো ভালো খেলে এসে শেষ মুহূর্তে কিন্তু তারা বুবাই
80,000 টাকার দাবিদার হয়ে যাবে।
দুবার তিনবার করে শেয়ার। ঝোড়োর মোড়ের বন্ধু একাদশের ঝোড়োদা শটে, ঝোড়োর মোড় বন্ধু একাদশের ঝোড়োদা শটে দেখা যাক কি হয়। ঝোড়োর মোড়ের বন্ধু একাদশে ঝোড়োদা শটে, ঝোড়োদা, ঝোড়োর মোড়ের ঝোড়োদা শটে, দেখা যাক কি হয়। উইনিং শট সেভ করে দিলে খেলা সমতায় ফিরবে, গোল দিলে জয়লাভ করবে ঝোড়োর মোড়।
ঝোড়ো বন্ধু একাদশের হয়ে কিন্তু সেই ঝোড়ো লাস্ট শট গোল করে দিতে পারলে কিন্তু 1,80,000 টাকা হয়, 80,000 টাকা দাবি দাঁড়াবে, আর না 1 লক্ষ টাকা দাবি দাঁড়াবে। গোল করে দিতে পারলে লক্ষ টাকা শট মারছে ঝোড়োদা।
অনেকটা সময় নিচ্ছে কিন্তু ঝোড়োদা। ওদিকে ঘোলা নাইস ক্লাবের গোলরক্ষক লাফালাফি করছে কিছু একটা করার জন্য, দেখা যাক কি হয়। ঝোড়োর মোড়ের ঝোড়োদা, ঝোড়োর মোড়ের ঝোড়োদা শট গোল এবং জয়লাভ করলো। ঘোলা নাইস ক্লাবকে হারিয়ে দিল। যে ঘোলা নাইস ক্লাব আয়োজক কমিটি, সেই ঘোলা নাইস ক্লাবকে গিয়ে হারিয়ে দিল কিন্তু ঝোড়োর মোড় বন্ধু একাদশ ঝোড়োদা। কতটা আনন্দ আনন্দ করছে দেখো,
টিমটাকে মাঠে থাকার জন্য অনুরোধ করছি। জোড়ার মোড়ের টিমটাকে মাঠে থাকার জন্য অনুরোধ করছি, আপনারা মাঠে বসুন।
প্রচুর এনজয় করছে, প্রচুর এনজয় করছে কিন্তু।